আর টিপ টিপ বৃষ্টি পড়তাছে। এই বৃষ্টি যদি ঝপঝপ করে একটু জোরে নামে তাহলে কিন্তু একটু গরম কম লাগবে, আর যদি এরম টিপ টিপ বৃষ্টি পড়ে আর গরমটা বাড়ায় দেওয়া যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভালো বলতে আমি তো ভালো আছি, আমার মানে বাচ্চার বাবা ভালো নাই, সাফার বাবা ওই যে রুগী আসতেছে, অসুস্থ, সে অ্যাক্সিডেন্ট করছে আজকে তিন দিন হয়ে গেছে অসুস্থ, অ্যাক্সিডেন্ট করছে, ভয়াবহ অ্যাক্সিডেন্ট করছে। আপনাদের সাথে শেয়ার করব। এই যে বৃষ্টির ভিতরে বাইরে গেছিল, একটু আগে বের হয়েছে, বের হয়ে আসছে। আর এই যে মনে করেন সাফা, হ্যাঁ বলো, ও না মানে সাফার বাবা আজকে তিন দিন আগে, আপনাদের যেটা বলতেছিলাম তিন দিন আগে অ্যাক্সিডেন্ট করছে, বাইক অ্যাক্সিডেন্ট করছে। মনে করেন শরীরের কোনো জায়গায় রাখে নাই, দুই হাতগুলো চামড়া উঠে উঠে গেছে, তারপরে পায়ের মাজার, পিঠের আর হাতের হাত মানে হাড্ডিটা ফাইটা গেছে, মানে বাম হাতের হাড্ডিটা ফাইটা আর যে দুই হাড্ডি ফাঁক হয়ে গেছে, মানে হাতের কবজাটা আছে না, এই যে কবজাটা, কবজাটা মনে করেন ই হয়ে গেছে, ওর বাপের হাতের কবজাটা ফাঁক হয়ে গেছে আর হাড্ডিটা ফাইটা গেছে। কিন্তু কথা বলে মানে আজকে যে বাসার থেকে বের হইছে, আমি বলতাছি ভিজায়ও না, ভিজাইলে কিন্তু আবার সমস্যা হবে, আর নাড়াচাড়া করলে তো জোড়া কম লাগবে। কিছুদিন আগে আমি ভালো হয়েছি, আমার হাতটা এই যে হাতটা এখনও পুরোপুরি কিন্তু ওইভাবে ভালো হয় নাই, কিন্তু সাফার বাবা আবার মনে করেন ই হয়ে গেছে। আমাদের ঘরে একটার পর একটা আছেই অবস্থা। যাই হোক, আমি একটু বাইরে গেছিলাম, ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তারখানা থেকে আসছি, আসার পরে সাফামণি আবার সাফামণি খালামণির সাথে পিৎজা খাইতে গেছে, ও ছোট খালামণির সাথে। আর আমি একটু বাইরে গেছিলাম, ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তারখানা থেকে কিছুক্ষণ আগে আসছি। আইসা যখন আসতেছিলাম তখনই বৃষ্টি পড়তাছিল, হালকা পাতলা বৃষ্টি পড়তাছিল, কিন্তু এখন বাসায় ঢোকার পরে একটু জোরে জোরে বৃষ্টি পড়তাছে। আর সাফার বাবা অসুস্থ হইলে কি হইছে, ওই যে বাইরে চলে গেছে দেখেন, আর মানে হাতের যে ছিলা ছিলা গেছে লাগতেছে কি মনে করেন এখন তো টান দিছে, মনে করেন শুকাইতাছে আর বলতাছে ব্যথা করে, হাত ব্যথা করে। কাল মানে ওষুধ খাওয়াইতে পারি না, একটা এমন ছেঁচড়া আমার জামাইটা, ওষুধ খাইতে চায় না, ওরে গুতায় গুতায় আমার ওষুধ খাইতে হয়। কি যে মনে করতেছে হাত নিয়া। কালকে সকালবেলা ওষুধ খাওয়াইতে পারি নাই, সকালে ওষুধ খায় নাই, দুপুরবেলা তো অসুস্থ হয়ে পড়ছে, বলতেছে হাতের ব্যথা, খারাপ লাগতেছে, ই লাগতেছে। হাতটা একটা হাত যদি ভাইঙা যায় মনে করেন আবার জোড়াটা ফাঁক হয়ে যায়, তাহলে আপনার কেমন লাগবে বলেন? তাও তো উনি স্ট্রং হয়ে ঘুরতাছে, মানে অনেক স্ট্রং হয়ে ঘুরতাছে। আর সারাদিন ঘুরলে কি হবে, রাত্রে আইসা কোয়াকুয়ি করতে থাকে।
আর আল্লাহ বাঁচাইছে, যেই অ্যাক্সিডেন্ট হইছে মানে কি বলবো, আল্লাহ নিজের হাতে বাঁচায় নিয়ে এসে ওরে। যাই হোক, শুধু আমাদের ঈদের আগের থেকে, রোজার আগের থেকে একটার পর একটা বিপদ আমাদের আসতেই আছে, শুধু বিপদ আর বিপদ, বিপদ থামতাছে না। আমার অসুস্থ মানে অসুস্থ হইলাম, হাত ভাঙলো, আমি ভালো হলাম, এখন ওর বাবা অ্যাক্সিডেন্ট হয়েছে, মনে করেন আল্লাহ যে কি বাঁচার ওরে বাঁচাইছে ও নিজেই মানে বলতে পারে না। যাই হোক, বাইরে বললাম না বৃষ্টি হইতাছিল, বৃষ্টি হইতাছিল, তারপরে বৃষ্টিটা একটু শেয়ার করলাম। টিপ টিপ বৃষ্টি পড়তাছে। আর আমার ছোট বোন আমার মেয়েরে বলতাছে, সাফা আমি তো এখন আমি বৃষ্টির ভিতরে ই করব, এ বৃষ্টি পরে টাপুর টুপুর নাচবো। আমার মেয়ে দৌড়ায় চলে আসছিল, কা আমিও নাচবো বইলা, এখন আইসা দেখে না নাচে নাই। যে বৃষ্টি পড়তাছে বাইরে গেলে তাও মানে ভিজা যাবেন সত্যি, মানে এই বৃষ্টিতে কিন্তু ভিজা জব জব পড়লেও একটা ভাবে থাকে, এটা আরো বেশি মানুষ অসুস্থ করে দেয়। গরম তাপ বাইরে হইতাছে, টিনের চালে তো আওয়াজ হইতাছে, মানে গরম হয়ে গেছে। মা গো মা, এটা কি করো তুমি? দেখেন ট্যাপ সাইরা রাখছে, মনে করেন ট্যাপ সাইরা রাখছে এদিক দা, আবার এক্সারসাইজও করতেছে। তার ছোট খালা এক্সারসাইজ করতেছে, তার সাথে সাথে সেও এক্সারসাইজ করতেছে। মানে আমার মেয়ে এমনি কিন্তু স্লিম, আরো স্লিম লাগে সাফা, আর স্লিম হওয়া লাগবে না তো।
আমি মোটা গেছি এখন, মোটা গেছি এখন ব্যায়াম করি।
কি হয়েছে তুমি? ও মা, তুমি কোথায় মোটা হয়েছো? তুমি তো ঠিকই আছো বাবা।
আরো মোটা আছি ছোট্ট একটা।
তাই? ও মা গো, এই যে দেখেন টিভি দেখা দেখা কোরিয়ান গো, মানে এক্সারসাইজ গুলো আছে না, ওইগুলা করতেছে আমার মেয়ে, দেখেন। হইছে বাহ, তোর খালাই মোটা হয়ে গেছে, তুই মোটা হস নাই। এ ভাইয়া
মোটা গেছি।
না মোটা হও নাই, খালা বলে দুই কেজি কমাইছে। খালা অনেক মোটা হয়ে যেতেছিল এই কারণে, বুঝছে?
রবাদের মতো ব্যাপার।
তুমি রোবটের মতো করতেছো। আমার মেয়ে দেয় না কি। তেলা পোকা, ও সাফা মানে তো তেলা পোকা দেখলে অনেক ভয় পায়। যাই হোক, সন্ধ্যার দিকে বৃষ্টি পড়তাছিল, তখন কিন্তু ভিডিওটা করতেছে আমার মেয়ে, মজা করতেছিল। সাফার বাবা অসুস্থ হয়েছে, সেইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। মানে অসুস্থ হয়েছে, ভিডিওটা করব করব কইরা মানে তিন দিন যাবত জামাইডারে নিয়ে অনেক টেনশনে ছিলাম। তিন দিন থেকে এখন একটু মানে যেহেতু আজকে তিন দিন হয়ে গেছে, একটু সুস্থ হলে কি হয়েছে, কিন্তু মানে তিন দিন যতটুকু সুস্থ আসলো আজকে বেশি অসুস্থ হয়ে গেছে। সে শরীরটা বলে খারাপ লাগতেছে, বলতাছে শুধু ব্যথা করে ব্যথা করে। এই দুই দিন ব্যথা অনুভব করতে পারে না, এখন ব্যথাটা ব্যথাটা করতেছে।
আরে
আর গ্যাস থাকে না, দেখেন রাত্রেবেলা এখনো গ্যাস নাই, আমি চুলা কিভাবে রাখছি দেখেন, গ্যাস অল্প একটু বাড়ছে। মানে ইদানিং কয়দিন যাবত আবার গ্যাসের শীতের মতো, যে শীত যেমন হইতো না ওরকম তালিবালি শুরু করেছে গ্যাসে। আর এই জন্য মনে করেন রুটি দুইটা ভাজবো, আর সকালের জন্য আমি কয়টা রুটি ভাইজা হটপটে রাইখা দিব, তা না হলে কিচ্ছু করার নাই, রাত্রেই সব করে নিতাছি। মানে এত সমস্যা বলার বাহিরে। আর রুটিগুলো ভাইজা নি, আর সাফার বাবাকে একটু দুধ গরম করে দিব, এই জন্য দুধটা ভিজাইছি। আর এখানে আমি অনেকগুলো রুটি বানায় নিছি, সালমা আপা ওদিন আসছে, আয়সা রুটি বানায় রাখছি সালমা আপারে দেওয়া, চার পাঁচ দিনের রুটি একসাথে বানায় রাখছি, যেন চার পাঁচটা দিন আমার কষ্ট না হয় এর জন্য। তারপরে এখন ওইখান থেকেই মনে করেন পাঁচটা রুটি ভাইজা নিব মানে কালকের জন্য। আর সাফামণি দেখেন কি করো তুমি, পলিথিন হাতে কেন তোমার
বানাইতাছি, মেয়ের জন্য জামা বানাইতাছি।
কি হয়েছে? মেয়ের জন্য জামা বানাইতেছো তুমি?
হ্যাঁ, ওটা প্রিন্সেস ভালো লাগে না দেখা, এই জন্য শাড়ি বানাই।
ওরে ও আচ্ছা তাই, বাবা তার মেয়ের জন্য সে জামা বানাইতেছে, বুঝছেন? আমার প্রিন্সেস মেয়ে, মানে প্রিন্সেস জামা তার পরতে ভালো লাগে না, এখন মানে সিম্পল সিম্পল জামা বানাইতে হয় এর জন্য। যাই হোক, সন্ধ্যার থেকে যে বৃষ্টি পড়তেছিল টিপটি, তখন থেকে ভিডিওটা শুরু করছিলাম আপনাদের সাথে। মানে বাইরে গেছি, ডাক্তারখানায় গেছি, সকাল থেকে গ্যাস ছিল না, রান্না বান্নার প্যারা দেখাইতে পারি নাই, হালকা পাতলা ই করছি, শুধু সিম একেবারে অল্প খাবার রান্না করছি, মানে মাছ ভুনা করছিলাম আর চিংড়ি মাছ দিয়ে মনে করেন চিংড়ি মাছের শুটকি দিয়ে, সরি চিংড়ি মাছের শুটকি দিয়ে আর হলো পুঁই শাক রান্না করছিলাম এইটাই। এর জন্য রাত্রে আবার ওর বাবার একটু দুধ গরম করে দিব। আর এখানে এই যে তরকারিটা নিয়ে নিছি, একটু গরম দিব এর জন্য। আর যাই হোক, রুটিগুলা ভাজি খাবো, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। ওরে মা, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুটিগুলো দেখেন এই পাশে ভালো বেশি ভাজা হয়ে গেছে। আর এখানে রাত্রে আমি মুরগি কিনে নিয়ে এসেছি। মুরগি ওর বাবা বাইরে গেছে দেখলেনি, তখন মুরগি কিনছে, কেনার পরে বলতেছে মিতু বাইরে আসো, ফোন দিছিল, ফোন দিয়ে বলতেছে যে মুরগি কিনছি, চলো মুরগিটা আসো নিয়ে যাও। মুরগিটা নিয়ে আসলাম। আমি একেবারে মুরগিওয়ালা ভাইরে বললাম, ভাই আমাকে একটু চা মানে পিসগুলো কাইটা কাইটা দেন, আর গিলা মিলা সব পরিষ্কার করে দিছে মুরগিওয়ালা ভাই। বলতেছে আপা আপনার জন্য বাকি আরো কত মানুষ আসছিল মনে করেন মুরগি নিতে, আমারটা দেখা বলতাছে, এখন ওনারাও বলতাছে আমাদেরটাও পরিষ্কার করে দেন, গিলাগুলো পরিষ্কার করে দেন, ভালো লাগে না বাসায় দিয়ে পরিষ্কার করতে, এগুলো বলতাছিলাম। বলতাছি বলতাছে ভাই ভাবি দেখছেন আপনার জন্য এখন সবাইরে করে দিতে যাচ্ছে। বলতেছে আচ্ছা ভাই সমস্যা নাই করে দেন। আর এই যে রাতের বেলা বললাম তো, আর রুটিগুলো আমি ভাজি, পরে কথা বলি আপনাদের সাথে। রাত্রেই মানে সকালে কালকের কাজগুলো এখন আমি রাত্রেই অর্ধেক কইরা ফেলাই, জানি সকালে আর এত গ্যাসটা একটু বাড়লে আমি রান্না করতে জানি সময় না লাগে, এর জন্য সবগুলো কাজ আগায় নিতেছি আস্তে আস্তে।
দুধ বসায় দিছি। আর রাত্রের জন্য আমার যে এই যে তরকারিটা নিছি, আলুর তরকারি ছিল, আলুর তরকারি নিছি, দুইটা রুটি নিছি। আর কালকে সকালের জন্য আমাদের পরোটাটা ভাইজা নিছি। সকালে মানে ছয়টা বাজে গ্যাস চলে যায়, এই জন্য রাত্রেই আমি ভাইজা নিলাম। এখন আমি রাত্রে আর ভাত খাবো না, রুটি খায় খাবো। আর এগুলো গরম করা হয়ে গেছে, গরম হয়ে গেছে, এখন এটা রাইখা দিব মানে র্যাকের ভিতরে, আর এখন এটা খাবো। আর এই যে খাইতে বসে গেছি রাত্রের খাবারটা, মানে মেয়েরে মেয়েরে খাওয়াইয়া এখন আমি খাইতে বসে পড়লাম। যাই হোক, রাত্রে খাবারটা খাইয়ে বিদায় নিয়ে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।